খুলনা আর্ট একাডেমির পরিচালিত চারুকলা ভর্তি কোচিং পনেরোতম ব্যাচের থিওরি পরীক্ষার পাশাপাশি তার জ্ঞান সমৃদ্ধের জন্য এবং তাকে ট্যালেন্ট করার জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রশ্নের তাৎক্ষণিকভাবে তার একটি জবাব যাতে দিতে পারে এরকম চিন্তা ভাবনা করে আমি পনেরোতম ব্যাচের যে ক্লাস পরিচালনা করছি। আজকে আমার প্রিয় শিক্ষার্থীরা পনেরোতম ব্যাচের আজকের সতেরো নম্বর পরীক্ষা অংশগ্রহণ করেছে। সতেরো নম্বর পরীক্ষার সঙ্গে যে তাদের উপস্থিতি বুদ্ধ, তাদের তাৎক্ষণিকভাবে আমার শিক্ষার্থীরা পরীক্ষার পাশাপাশি আজকে দশ নম্বরের একটি বিষয় তাদের লিখতে দিয়েছিলাম। উক্ত বিষয়টা তারা তাদের লেখনীর মাধ্যমে প্রকাশ করছে। আসুন আমরা শিক্ষার্থীদের মুখেই বাকিটা শুনি।
নমস্কার। মাও মাও সন্তান লালন করে, বাবা যোগায় অন্ন, তাদের নিয়ে তোমার জীবন তথ্য। বাবা তার আর মায়ের মধ্যেও কোনো তুলনা হয় না। তারপর ও দুজনের মধ্য থেকে বাবার অবদানটাই বেশি থাকে, কারণ বাবা আমাদের জন্য অন্ন যোগায়। বাবার মাথায় সবসময় চিন্তা এবং আমাদের কীভাবে ভালো রাখবে, কী কী খাওয়াবে, কী করবে, সবসময় বাবাই চিন্তা করে আমরা কিসে ভালো থাকবো, পরের দিন আমরা কি কী খাবো, কী করব, আমরা কি ভালো পোশাক পরবো। এই জন্য বাবা সবসময় চিন্তা নিয়ে ঘোরে। যে কোনো বাবাই চায় তার পরিবারের সদস্য যেন ভালো থাকে, নিজে না খেয়ে আমাদের তার সন্তান পরিবারদের খাওয়ায় আর খাওয়ায়। আর তা আর হচ্ছে অন্য পাশে থাকলো মা। মাও আমাদের জীবনে অবদান রাখে। আমাদের দশ মাস গর্ভে ধারণ করে জন্মদান করে। আমরা অসুস্থ হলে মা আমাদের সেবা করে, বাবাও আমাদের নিয়ে ডাক্তার দেখাতে কিন্তু ডাক্তার দেখাতে যায়, টাকা দেয়, কিন্তু মা হচ্ছে সব থেকে বেশি অবদান রাখে এখানে, কারণ মা সবসময় বাসায় থাকে, আমাদের খেয়াল রাখে, ডাক্তার সেবা যত্ন করে, কখন কি লাগবে সেটা দেখে। মা হচ্ছে আমাদের জীবনের সব থেকে মূল্যবান একটা সম্পদ। মা জায়গা কেউ কখনো নিতে পারে না। মা আমাদের ছোট থেকে বর্ণমালা শেখায় এবং হাতে খড়ি দেয়। মায়ের কাছ থেকে আমরা মাতৃভাষা শিখি। যে যেহেতু বাবার মায়ের অবদান আমাদের জীবনে অপরিসীম, বাবা হলো পরিবারের মূল চাবিকাঠি। নমস্কার।
প্রথমত স্যারকে নমস্কার আমাকে এ ধ- সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এর আর্টিকেলের বিষয় ছিল মা সন্তান লালন করে, বাবা যোগান দেয় অন্ন, তাদের নিয়ে লেখো তুমি তোমার জীবন তথ্য। অন্য সকল ক্ষেত্রে আপনাদের সঙ্গে সবাই বিচার করে বা ভালোবাসে আপনার কাজের দক্ষতা বা ভালো গুণাবলীর জন্য। একমাত্র মা বাবাই আমাদের অস্তিত্বকে প্রত্যক্ষ না করে শুধুমাত্র অনুভবের মাধ্যমে আমাদেরকে ভালোবাসে। প্রতিটি সন্তানই মা বাবার কাছে পরম যত্নের। ছোট থেকেই কথা বলা, নৈতিক গুণাবলী সহ অন্যান্য পারিবারিক শিক্ষা মা বাবা আমাদের দিয়ে থাকে। সাধারণভাবে বাবাকে যেহেতু জীবন নির্বাহ করার তাগিদে বাইরেই বেশি সময় দিতে হয়, অন্যদিকে মায়েরা সেই সীমিত অর্থ বা সুষ্ঠুভাবে কাজে লাগিয়ে সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে। বর্তমান যুগে তালের সঙ্গে যুগ মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে বাবাদের সাথে মায়েরাও আমাদের প্রয়োজন মেটাতে নানা ধরনের অর্থনৈতিক কার্যক্রমের সঙ্গে যুক্ত হয়।
যেন আমরা জীবনে নৈতিক গুণাবলী সহ অন্যান্য সকল ধরনের পারিবারিক শিক্ষা মা বাবা থেকেই পেয়ে থাকি। বাবাকে দেখেছি একজন শিক্ষক হিসেবে কত প্রতিকূলতা পেরিয়ে সত্যের পথ থেকে সবসময় পথে থেকে সবসময় আমাকে সাহস জুগিয়েছে। অন্যদিকে মার থেকে শিখেছি কীভাবে একজন মানুষ খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে জীবনে ভালো থাকতে হয়, সে ভালো থাকতে হয়, বহু কীভাবে প্রতি প্রতিকূল অবস্থায় ভেঙে না ভেঙে ঠান্ডা প্রতিকূল অবস্থায় ভেঙে না পড়ে ঠান্ডা মাথায় সকল সমস্যার সমাধান করতে হয়। অতএব সার্বিক আলোচনায় বলা যায় যে মা বাবা সকলের জীবনে একটি বিরাট অংশ জুড়ে অবস্থান করে। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। মা বাবার দেওয়া শিক্ষাকে কাজে লাগিয়ে আমি আমার জীবন সফলতা অর্জন করতে পারি, এই কামনায় আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার, স্যারকে অনেক ধন্যবাদ আজকে এত সুন্দর একটা বিষয়ে লেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে লেখার বিষয়টি ছিল মা সন্তান পালন করে, বাবা জোগায় অন্ন, তাদের নিয়ে লিখো তুমি তোমার জীবন তথ্য। আমি এই বিষয়ে আমার ব্যক্তিগত মতামত এখানে তুলে ধরছি। আমার নাম প্রীতম দত্ত। আমার বাবা প্রশান্ত দত্ত পেশায় একজন ব্যবসায়ী। আমার মা শিউলি দত্ত একজন গৃহিণী। আমার পরিবারে বাবা একমাত্র আয়ক্ষম ব্যক্তি। আমার মায়ের পড়াশোনার খুবই ইচ্ছা ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে যখন বাবার সাথে মায়ের বিয়ে হয় তখন মা এইচএসসি পরীক্ষার্থী। বিয়ের পর পড়াশোনা তার আর এগোয়নি। বাবার তখন রমরমা ব্যবসা, এজন্য তিনি গুরুত্ব দেননি তেমন মায়ের পড়াশোনা বা তার চাকরি বাকরির ব্যাপারে। দু হাজার চার সালে আমি জন্মাই। আমি জন্মেছিলাম আমার মামার বাড়ি বাজুয়াতে। আমার জন্মের সময় বাবা ছিলেন গ্রামে। নর্মাল ডেলিভারিতে কিছু জটিলতা থাকায় মা অনেক অসুস্থ হয়ে পড়ে। ঈশ্বরের আশীর্বাদে মৃত্যুর মুখ থেকে মা বেঁচে ফেরে সে যাত্রায়। একজন মা তার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধরেন। দশ মাসের শরীরের হরমোনের যে পরিবর্তন হয় তা সহ্য করা সহজ বিষয় নয়। সন্তান জন্ম দেওয়ার সময় যে যন্ত্রণা হয় তার শরীরে দুশো ছয়টি হাড় একসঙ্গে ভাঙলে যে যন্ত্রণা হয় তার থেকেও বেশি। যে পুরুষ সমাজ বলে গর্ভধারণ করা কোনো আহামরি বিষয় নয়, ধিক্কার ধিক্কার জানায় সে পুরুষ সমাজকে। নিজের ইচ্ছে নিজের ইচ্ছে নিজের নিজের স্বেচ্ছায় শরীরে দুটো হাড় ভেঙে দেখাক দেখি কত বুকের পাটা। যাক, বাদ দিই সেসব বিষয়। আমি যখন ছোট ছিলাম বাবার দোকানে ডাকাতি হয়, তিনি নিশ্চয়ই যান। আমি দেখেছি তিনি কিভাবে রাতের পর রাত জেগে কেঁদেছেন। আমার মা আর মা মা কিভাবে তাকে সান্ত্বনা দিয়েছেন। এত কিছুর পর আজ পর্যন্ত বাবা কখনো আমার ইচ্ছা অপূর্ণ রাখেননি। তিনি সাধ্যমতো আমাদের জন্য সবকিছু করেছেন এবং এখনো করছেন। তবে আমার মায়ের ভূমিকাও কম নয়। তিনি রোজগার করে আমাদের মুখে অন্ন তুলে না দিতে পারলেও ভাত কম থাকলে নিজে না খেয়ে আমাকে এবং বাবাকে খাইয়েছেন। আমি কখনো দেখিনি মাকে কখনো বড় মাছের পিসটা খেতে। আমি ভাবতাম তাকে কখনো খেতে ইচ্ছা হয় না, কিন্তু তখন বুঝি তখন কিন্তু এখন বুঝি ইচ্ছাকে ত্যাগ করে পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমতা একমাত্র নারীরই আছে। ছোট মনে হয় ছোট ত্যাগ মনে হলেও এটা যে কত বড় ত্যাগ তা বোঝার ক্ষমতা হয়তো আজ অনেকের নেই। আমার জীবনে বাবা রোজগার করেন ঠিকই, কিন্তু তাই বলে মায়ের ভূমিকা কোনোভাবে কমতে পারে না। সন্তানের পেছনে রাতের পর রাত জাগা, তাদের মা তাদের মানুষ করার পেছনে বাবার থেকে মায়ের ভূমিকা বেশি বলে আমি মনে করি। কারণ অর্থ সবকিছু নয়। আমি আচ্ছা আমি ধনী বাবার বিগড়ে যাওয়া ছেলেকে দেখেছি, আবার বাবাহারা গরিব বিনয়ী ছেলেকেও দেখেছি। তবে আমার ব্যক্তিগত জীবনের কথা যদি বলি তাহলে আমার বেড়ে ওঠার পেছনে বাবা মার বাবা মায়ের সমান অবদান আছে। ধন্যবাদ।
স্যারকে ধন্যবাদ আমাদের এরকম একটি সাবজেক্ট লেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে সাবজেক্ট ছিল মা সন্তান লালন করে, বাবা জোগায় অন্ন, তাদের নিয়ে লেখো তুমি তোমার জীবন তথ্য। একজন সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তাকে পৃথিবীর আলো দেখায় একজন মা। একজন সন্তানকে জন্ম দিয়ে ছোট থেকে লালন পালন করে বড় করার দায়িত্ব থাকে একটি পরিবারের মায়ের ওপর, কিন্তু ওই পরিবারের সকল দায়িত্ব থাকে বাবার উপর বা ওই পরিবারের পুরুষের উপর। একজন বাবা তার সন্তানকে গর্ভে ধারণ করে না ঠিকই, কিন্তু সন্তানের সকল দায়িত্ব থাকে তার উপর। তার সন্তানকে সে কিভাবে বড় করবে, তার পরিবারকে কিভাবে সুখী রাখবে, সকল দায়িত্ব থাকে ওই পরিবারের পুরুষের উপর। বাবা এমন একজন ব্যক্তি যে সন্তানকে গর্ভে ধারণ করে না, কিন্তু তাকে মাথায় ধারণ করতে পারে। তেমনি আমার পরিবারও আমার বাবার উপর নির্ভরশীল। আমি যখন খুব ছোট তখন থেকে দেখে যাচ্ছি আমার বাবা আমার জন্য কত কষ্ট করছে। আমি ছোট থেকেই দেখে যাচ্ছি, আমি সকালে ঘুম থেকে উঠে কখনো আমি আমার বাবাকে দেখতে পারতাম না, কারণ আমার বাবা সকালে চাকরিতে চলে যেত। আমি বাবাকে দেখতাম শুধুমাত্র রাত্রে, তাও কিছু সময়ের জন্য। বাবা সারাদিন চাকরির কাজে থাকতো, কারণ তার মাথায় সবসময় কিছু চিন্তা ঘুরতো যে যে কিভাবে তার পরিবার চালাবে, কিভাবে তার সন্তানকে বড় করবে। আমার মা ও আমার জন্য অনেক কষ্ট করেছে, যার অবদান কোনোভাবে ভুলতে পারবো না এবং যার ঋণ কখনো পূরণ করতে পারবো না। কিন্তু পরিশেষে একটি কথা গুরুত্বপূর্ণ যে আমার বাবা আমার জন্য বেশি কষ্ট করছে, কারণ বাবা সবসময় আমার জন্য চিন্তা করছে যে আমি কিভাবে বড় হব, আমার পড়ালেখার খরচ কোথা থেকে আসবে, কিভাবে ভালো একটি স্কুলে পড়বো, কিভাবে একটি ভালো একটি কলেজে পড়বো, এসব সব কিছুই বাবা চিন্তা করছে এবং সারাদিন সারাদিন সারা রাত আমার জন্য পরিশ্রম করে যাচ্ছে। আমি আমার মা বাবা দুজনকে ভালোবাসি, আমি তাদের কারো অবদানই বলতে পারবো না। আমাকে এই এই পর্যন্ত আনতে আমার মা বাবা দুজনের অবদান আছে। আমি আমার এই পর্যন্ত বড় হতে আমার সকল অনুপ্রেরণা ও সাহায্য গিয়েছে আমার মা এবং আমার বাবা। আমার সকল পড়ালেখার খরচ এবং যতটুকু সময় পেয়েছে ততটুকু আমাকে স্বপ্ন, নতুন পথের স্বপ্ন দেখিয়েছে। আমি আমার মা বাবাকে অনেক ভালোবাসি।
আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক। আজকে আমাদের মাঝে চারুকলা ভর্তি কোচিংয়ের পনেরোতম ব্যাচের শিক্ষার্থীদের আজকে যে যিনি ভাইবা একটি ভাইবা পরীক্ষা এখানে আয়োজন করা হয়েছিল। ভাইবা পরীক্ষার পরে তাদের সম্পর্কে মতামত এখন প্রদান করছেন আজকের প্রধান অতিথি। তিনি এখন তার পরিচিতি আমরা নিব এবং আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে তিনি মন্তব্য করবেন।
আমি <clears throat> সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি এই টিচারকে, টিচারের কাছে, যে সকলের অনুভূতি লেখার জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য।
আসলে প্রতিটা লোকই হচ্ছিল তার তার নিজের থেকে তার অনুভূতিগুলো প্রকাশ করছে। এটা নিঃসন্দেহে খুব ভালো এবং ভালোই হয়েছে সবার। তবে একটা জিনিস কি, আমরা জানি যে একজন দার্শনিক নেপোলিয়ন, তিনি বলেছেন যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। সেক্ষেত্রে এই শিক্ষা জীবন গড়তে মাই প্রথম শিক্ষক, মাই শিক্ষক। বাবা হয়তো জীবিকার জন্য সে ব্যস্ত থাকে, কিন্তু মাই লালন পালন করে এবং স্কুলে যাওয়ার আগেই মায়ের কাছ থেকে আমরা তার মায়ের মুখের ভাষাগুলো শিখি, সে আমাদের শিখতে শিখায়। তাই সেই হিসাবে যে নেপোলিয়ন বলছে যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেবো, কথাটা কিন্তু খুব অনেক বড় আবিধানিক অর্থে। তা আমি এই জায়গায় দেখলাম যে আমি যেহেতু আমি একটা সাহিত্য সংগঠন আছে আমার, আমার একটা অবকাশ গণগ্রন্থাগার, যেখানে অনেক ছাত্রছাত্রী এসে বই পড়ে, বই বই নিয়ে যায়, ঠিক আছে। আমি সেদিক থেকে আমার খুব ভালো লাগলো আজকে এখানে হঠাৎ করে আসা। আমার যদিও এখানে আসার তেমন কোনো কথা ছিল না, আমার একটা ইফতার পার্টির জন্য আমি একটা চিঠি তৈরি করতে দিয়েছি, সেই চিঠিটার জন্য ওই সঞ্জয়ের সাথে আসে এবং সঞ্জয়ের আহ, সংগঠনের সাথে আমি প্রথম পরিচয়, সেই হিসাবে আহ, আমি ওর সাথে একটু বেশি ঘনিষ্ঠতা এখন। তা দেখলাম যে সুন্দর, সবচেয়ে এ যে কথাগুলো লিখছে আমার কাছে, নাম কি বলো, প্রীতম দত্ত।
নাম বলো তার।
প্রীতম দত্তর কথাগুলো খুব সুন্দর হয়েছে। আসলে তার অনুভূতিগুলো আমি, সে তার বাবার স্মৃতিগুলো তুলে ধরছে, তার মানে জন্মস্থানটা সে তুলে ধরছে। হ্যাঁ, আসলে সাধারণত ছেলে মেয়েরা আমাদের সন্তান যখন জন্ম হয় মায়ের কৃষি গর্ভ থেকে, আসলে বেশিরভাগ মামা বাড়িতেই হয়, আমি দেখছি বেশিরভাগই বেশিরভাগই মামা বাড়িতেই হয়। যাই হোক, সেই কথাটা সে তুলে ধরছে এবং তারপরে এর কথাটা খুব সুন্দর হয়েছে, এও অনেক সুন্দর লেখা লিখছে। সবাইটা আসলে কাউকে ছোট করার মতো না, সবার অনুভূতিগুলো যার যার দিক থেকে সুন্দর হয়েছে। সকলে সকলকে ধন্যবাদ। আর একটু সাহিত্য চর্চা করার জন্য আমি মানে অনুরোধ করবো যে আরো সুন্দর কঠিন ভাষা এবং সাহিত্যের অনুভূতি দিয়া আন্তরিকতা যেখানে থাকে, যেখানে বাবা মাকে খুব সুন্দরভাবে তুলে ধরা যায়, মাকে খুব সুন্দরভাবে তুলে ধরা যায়, ঠিক আছে। আসলে কি আজকে আমাদের দেশে দেখো, এই যে আমরা এত শিক্ষিত হচ্ছি, তারপরে বৃদ্ধাশ্রম, এটা লজ্জার বিষয়। আমি সেদিন দেখলাম একটা লোকের ছেলে ডাক্তার দুইজন, কর্নেল, ব্রিগেডিয়ার, আমেরিকা থাকে, সেই লোকের মা বাবা বৃদ্ধাশ্রমে। এটা একটা দুঃখজনক। এই সন্তান তো সে কামনা করে নাই। প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তান আদর্শের হোক এবং তার সে জীবন সায়ন এসে বাবা ওই সন্তানের ভরণ পোষণের মাধ্যমে তার জীবনটা কি হয়ে যায়, বাকি জীবনটা চলে যায়। এটাই তো তাদের প্রত্যাশা। এই যে তোমাদেরকে পাঠাইছে এইখানে শিক্ষা গ্রহণের জন্য, তার ভবিষ্যৎ কি, সে তো এটাই চায়।
তাই না? এই আর কি। সুন্দর সবার লেখাগুলো খুব সুন্দর হয়েছে, আরো সুন্দরভাবে লেখার চেষ্টা করতে হবে। আর আমি এখানে ওই এই দুজনকে লিখছি যারা সুন্দর করতে হবে, ঠিক আছে? এই যে যেমন একজনকে আর একজনকে। হ্যাঁ
এরা এরা আমি এদের সম্পর্কে একটু বলি, এরা নবীন একদম মাত্র, এ মনে হয় পাঁচটা ক্লাস করে ক্লাস হয়েছে তোমার পাঁচটা বা ছয়টা এরকম, চারটা এরকম, মানে আপনার আর এ প্রীতম যে মনে হয় দেড় মাস না দু মাস,
হ্যাঁ,
এক মাস, হ্যাঁ, এই এক মাসের এই মাসে করল।
হয়তো দু মাস রানিং চলছে, আর তার হয়েছে একটু সিনিয়র।
হ্যাঁ, ওরকম।
ঠিক আছে।
এখন এটা প্রথমেই যে দুটা করছে এই দুটার ফরম্যাট অনুযায়ী ঠিক আছে, যেহেতু এটা লম্বা ভাবে ছিল, এটা পোর্ট্রেট ফরম্যাট বলে, আমরা কাগজটা কি বলি পোর্ট্রেট ফরম্যাট, তার মানে এটা ফরম্যাট ঠিক ছিল, এটাও ফরম্যাট ঠিক আছে, কিন্তু এটা ল্যান্ডস্কেপ হয়ে গেছে, তাহলে এখানে একটা জায়গায় বড় একটা রয়ে গেছে।
ওই হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হ্যাঁ
এখন এই নামটাও তার কাছাকাছি নাই, এটা একটা ভুল, তাহলে এই এই ফরম্যাটের মধ্যে আমি কেটে দিলাম, কেটে দিলাম ফরম্যাট ঠিক আছে, কিন্তু এখান যদি কেটে দিই তাহলে নামটাও তো তার কোথায় আউটসাইডে চলে গেছে, তার মানে এ আরো নাম্বার কম পাবে।
হ্যাঁ
মানে এটাই বিষয়। সঞ্জয় বাবু কেমন লাগছে আপনার ক্লাস, এদের এই যে চারুকলার এদের পিতামাতা নিয়ে এদের একটা লেখার সুযোগ করে দিলাম, এটা পরীক্ষা থাকে না, কিন্তু সাংস্কৃতিক চর্চা করে যদি সে প্ল্যাটফর্মে ওঠে একবার, আমার কাছে আমার দৃষ্টি থেকে ছবি আঁকা কোনো বিষয় না বা গান করাও কোনো বিষয় না, এটা আপনার আমার দৃষ্টি থেকে একজন শিল্পী হতে গেলে তার শিল্পত্ব বোধ, তার শিল্পত্ব জ্ঞানটা আগে তৈরি করতে হবে।
তো মানে
গান অনেকেই কিন্তু ভালো গেতে পারে, ছবি অনেকেই ভালো আঁকতে পারে, কিন্তু আসলে এইটা কেন করছি এটার তাৎপর্যটা যদি সে ব্যাখ্যা না করে, না একটু অনুসরণ না করে, তাহলে তার জীবন আমি মনে করি এই সাইডে না নেওয়াটা বেটার। আজকের যে অতিথিরা আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে এত সময় আহ যে প্রশংসা করলেন নবীনদের, এই প্রশংসাই আমি মনে করি তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাবে। কারণ একজন গুণীজন, একজন বাবার সমতুল্য একজন ব্যক্তি বা একজন অভিজ্ঞ মানুষ, তিনি বিভিন্ন সংগঠন পরিচালনা করেন, বিভিন্ন জায়গায় তার অবস্থান পদাচারণা হয়, তারপরে সেই স্থান থেকে, তার বয়সের স্থান থেকে সে যতটা দেখছে, আমরা আহ সেই স্থান থেকে, তার অভিজ্ঞতার স্থান থেকে আজকে যে প্রশংসাটুকু করছে, এটা বড় পাওয়া। আর এই যে সাহস, এই সাহসে আমাদের নবীনরা কি করবে, এই যে ভালো বলছে, তাহলে কালকে কিন্তু আরো ভালো সে করবে। আর যারা কিন্তু একটু সমস্যা আছে, সে সমস্যাটা কোথায় সেটা বলে দিলাম, তাদের একমাত্র কয়েকদিন এখানে তাদের আসা এবং এই কয়েকদিনের মধ্যেও যে তারা ভালোই করছে, কিন্তু তাদের কাগজের ফর্মুলাটা তারা অবশ্যই ভুল করছে, কারণ আমার লেকচার শিটটা অবশ্যই ভালো করে ফলো করেনি। ওখানে লেখা রয়েছে পোর্ট্রেট কি, পোর্ট্রেটটা কেন হবে, আবার ল্যান্ডস্কেপটা কোন ক্ষেত্রে হবে, সেই বিষয়টা কিন্তু তারা ফলো করেনি, তার জন্য তারা নাম্বারের দিক দিয়ে কমে গেছে। বাট কমে যা মানে তাদের কিন্তু আহ কি বলছে অতিথি, যে এই দুজন সম্পর্কে কিন্তু গাইডলাইন করছে কি যে আরো ভালো করতে হবে, কিন্তু আর দুজনের সম্পর্কে করেনি। অতএব এই দুজন যে খারাপ তা না, আরো ভালো করতে হবে।
হ্যাঁ, বলো।
তার মানে কিন্তু তাদের তো ভালো হয়েছে, কিন্তু আরো ভালো করার জন্য অবশ্যই তাদের ভুলটা আমি বলে দিলাম আমি শিক্ষক হিসেবে। তো আজকে সঞ্জয় বাবু আপনার কেমন লাগছে এদের ক্লাস? বাট
আসলে আমি তো আসছি একটা উদ্দেশ্যে, এসে যে এরকম একটা পরিবেশ পাবো আমি এটা আশা করিনি। মানে খুব ভালো লাগছে আর কি। মানে এই ভালো লাগাটা তাৎক্ষণিকভাবে মানে আমার কাছে খুবই
মানে মনোভূত হয়েছে।
মানে আপনি তো বেশিরভাগ ছোটদের ক্লাস পান, কিন্তু কখনো তো এই বড়দের ক্লাস দেখেননি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি নাই।
তাহলে এই বড়দের ক্লাস একসময় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জনকে আমি একা ক্লাস নিতাম, তিনটা রুমে ক্লাস আমি একা নিতাম, কারণ আমি ততটুকু আমার ভিতর পাওয়ার আছে, মানে আমি নিতে পারি, আমি এখনো পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি।
তিনটা রুমে ক্লাস ম্যানেজ করা, তিরিশ চল্লিশ জন স্টুডেন্টকে ম্যানেজ করা আমার পক্ষে কোনো বিষয় না। যাই হোক, আমি আজকের অতিথিদের খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে, মূলত আজকে তিনি প্রধান অতিথি, তাকে আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, তার সার্বিক মঙ্গল কামনা করছি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। তিনি আবারও আসবেন এমন প্রত্যাশা রেখে আমি আমার আজকের শুভেচ্ছা বক্তব্য, আমার অনুভূতি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।